সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি বাস। আমাদের ময়মনসিংহ জামালপুরের রুটে সবসময় এসি বাস চলে, এরকম এসি বাস আর কোথাও দেখতে পাবেন না। এই যে আমার হাতের বাম পাশে এটা হচ্ছে স্লিপার বাস। সামনে আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রিন লাইন এসি বাস। এই গাড়িতে বসে থেকে, শুয়ে থেকে, দাঁড়ায় থেকে যেভাবে মন চায় সেভাবে যেতে পারবেন। খুবই সুন্দর একটি গ্রিন লাইন বাস। আমাদের ময়মনসিংহ জামালপুর হাইওয়ে রুটেতে এরকম এসি বাস চলে। আমাদের এই হাইওয়ে রুটেতে এসি বাসগুলো আর বাংলাদেশে আর কোনো রুটে চলে না। আমাদের হাইওয়ে রুটে জামালপুর, ময়মনসিংহ, ঢাকা, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ জামালপুর উদ্দেশ্যে এই এসি বাসগুলো ছেড়ে যান। যারা এরকম এসি বাসে উঠতে চান তারা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ জামালপুরের উদ্দেশ্যে আসতে পারেন। এই গাড়িতে উঠলে সত্যি খুবই ভালো লাগবে। মনোরম পরিবেশ, শীতল হাওয়া, মানে কি বলবো আপনাদেরকে বলে ভাষায় বোঝাতে পারবো না। এই যে এটা হচ্ছে মিনি এসি বাস। এই ময়মনসিংহ জামালপুর হাইওয়ে রুটেতে যদি এরকম এসি বাসে আপনারা উঠতে চান তাহলে গাজীপুর চৌরাস্তা থেকে এই এসি বাসগুলো ছেড়ে যা। আপনি এই এসি বাসে দেখেন কি সুন্দর এসি বাসটা, সবাই দাঁড়ায় থেকে, শুয়ে থেকে, ঘুমায়, বসে থেকে চারিদিকে সব কিছু দেখতে পাচ্ছে। ঠান্ডা শীতল হাওয়া সব কিছু মিলে খুব আনন্দ উপভোগ করে যেতে পারবেন। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ জামালপুরের হাইওয়ে রোড। এই রুটে শুধু এসি বাস চলে, আর কোনো বাস চলে না, আর দুই একটা প্রাইভেট কার। এরকম এসি বাসে উঠতে হলে গাজীপুর চৌরাস্তা চলে আসুন। আপনাদের সবার দাওয়াত রইল। আজ এই পর্যন্ত সবাই ভালো।